নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী রসুল প্রেমিক তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ভারতের জমিনে ভারতের জমিনে রসুলের এক দুশ্মন ইসলামকে নিয়ে এবং রসুলকে নিয়ে কটূক্তি করেছে। আমরা এটাও জানতে পেরেছি তার এই কটূক্তিকে সমর্থন করেছে বিজেপির এক বিধায়ক। আমরা বাংলাদেশের দিনাজপুর জেলার বীরগঞ্জ থেকে স্পষ্ট ভাষায় ভারতকে বলে দিতে চাই, রসুলের যেই দুশ্মন আমাদের রসুলকে নিয়ে কটূক্তি করেছে, অনতিবিলম্বে তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং যেই বিধায়ক এই দুঃসাহস দেখিয়েছে, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলিমদের হৃদয়ের স্পন্দন রসুলকে গালি দিয়েছে, আজ সেই বিধায়ক এটাকে সমর্থন করবার দুঃসাহস দেখিয়েছে, তাকেও আইনের আওতায় এনে বিচার করতে হবে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই ভারতের মুসলমানেরা তারা তাদের সর্বস্ব শক্তিটুকুন প্রয়োগ করে এই মুহূর্তে তারা মুম্বাইয়ে অবস্থান করছে। আমরা আজকে এখান থেকে তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি। একটা তাকবীর হবে লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলের দুশমন, রাসূলের দুশমন। আমরা সংগ্রামী রসুল প্রেমিক তৌহিদি জনতা, এই মুহূর্তে আমাদের দেশের যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আমাদের এই জায়গা থেকে সরকারের কাছে দাবি জানাই, আপনারা দ্রুত রাষ্ট্রীয়ভাবে আপনারা দ্রুত রাষ্ট্রীয়ভাবে তারা যে নেক্কারজনক কাজ করেছে এর একটা প্রতিবাদ আপনারা জানান। এদেশের তৌহিদি জনতা, যদি আপনারা প্রতিবাদ জানান আপনাদেরকে সমর্থন করবে, প্রতিবাদ যদি না জানান তাহলে প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। তাই আমরা আমাদের দেশের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এইরকম ঘটনাকে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। যারা করেছে এরা মানবতার দুশ্মন, যারা করেছে এরা রসুলের দুশ্মন। আমাদের কথা স্পষ্ট, রাসূলের দুশ্মন যেখানেই থাকবে সেখান থেকেই তার বিরুদ্ধে আওয়াজ তোলা হবে।
আমরা দ্রুত গতিতে তাকে গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি, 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 ফাঁসি চাই। রসুলের দুশ্মনের কোনো পরিচয় নাই, রসুলের দুশ্মনের কোনো পরিচয় নাই। তার একটাই দুশ্মন, সে তার একটাই পরিচয়, সে রসুলের দুশ্মন। আমরা তার ফাঁসি চাই, সে যেখানকার হোক, যে জায়গায় হোক না কেন, আমরা তার ফাঁসি চাই। সম্মানিত রসুল প্রেমিক তৌহিদি জনতা, আমরা সেই সাথে বীরগঞ্জবাসীর কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই, আমরা যেন আমাদের শান্তিপ্রিয় এই জায়গা বীরগঞ্জ আমাদের শান্তি শৃঙ্খলা যেন বজায় রাখে, এজন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সম্প্রীতি বজায় রাখবো। সেই বিধায়ক যেভাবে বলেছে যে একটা একটা করে মুসলমান মসজিদ থেকে বের করে এনে তাদেরকে ঝুলানো হবে, অমিত শাহ মুসলমানদেরকে নিয়ে বাংলাদেশিদেরকে নিয়ে ব্যঙ্গ করেছে, আমরা তারও প্রতিবাদ জানাই। অমিত শাহ, তুমি এই সাহস পেলে কোথায়? বাংলাদেশের কে ঝুলাবার চাও? বিধায়ক, তুমি এই সাহস পেলে কোথায়? মসজিদ থেকে মুসলমানদের বের করে তুমি ঝুলাবার চাও? এর সাহস তোমাদেরকে কে দিয়েছে? তোমরা তোমাদের জবান কন্ট্রোল করো, নয় তোমার দুইশো কোটি মুসলমান যদি ইন্ডিয়া টু লং মার্চ ঘোষণা করে, তোমরা সহ্য করতে পারবে না, ইন্ডিয়া ভেঙ্গে তছনছ হয়ে যাবে। সংগ্রামী
তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলের দুশমনেরা, রাসূলের দুশমনেরা।
সংগ্রামী রসুল প্রেমিক তৌহিদি জনতা, যেহেতু আবহাওয়া বৃষ্টি হচ্ছে, আপনারা যারা কষ্ট করে রসুলের এই ইজ্জত রক্ষার্থে রসুলের শানে যারা বেয়াদবি করেছে, এই বেয়াদবির বিরুদ্ধে আওয়াজ তুলে এই ময়দানে এসেছেন, আমরা সকলেই দোয়া করি কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাদের এই দাঁড়ানোটাকে কবুল করে রসুল প্রেমিক হিসাবে কবুল করেন, বলেন আমিন। আজ বৃষ্টির কারণে আজ বৃষ্টির কারণে যদিও বা আমরা এখানে বেশি সময় বিলম্ব করছি না, তবে অবস্থা যদি আরো অবনতি হয়, সেই রসুলের শত্রুদের জন্য বিচারের ব্যবস্থা করে না হয়, প্রয়োজনে আমরা আবার বৃহৎ আকারে এই শহীদ মিনার চত্বরে আসবো ইনশাআল্লাহ। আমরা সবাই সবার প্রতি উদাত্ত আহ্বান রাখছি, আমরা এক্ষুনি আমাদের মোনাজাতের মাধ্যমে আমাদের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা হবে। আমরা সুশৃঙ্খল ভাবে যার যার জায়গায় ফেরত যাব ইনশাআল্লাহ। তারা যেভাবে একটা তাকবীর দিয়েছে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা তাকবীর দেই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, মান সাব্বা নাবিয়ান, জোরে বলেন ফাকতুলুহু। মান সাব্বা নাবিয়ান, যে রসুলকে গালি দিয়েছে তাকে হত্যা করো। তবে সেটা আইনানুগ ভাবে হতে হবে, আমরা কেউ আইন হাতে তুলে নেব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে আমরা দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।